কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস ওই যুবকদেরকে ক্যামচের ময়দানে আরো সেরে নিচে ছায়া দিবে কে আমরা প্রত্যেকের জন্য হেদায়েতের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সদরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে জমিনের ইসলাম এই বেহায়াদের ওই তুমি বাংলার করে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সব আল্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে